টানা পঞ্চমবারের মতো কোপা আমেরিকা শিরোপা জিতল ব্রাজিল নারী ফুটবল দল। টুর্নামেন্টের ইতিহাসে ব্রাজিল নারী ফুটবল দলের এটি নবম কোপা আমেরিকা শিরোপা। ইকুয়েডরে অনুষ্ঠিত নারী কোপা আমেরিকা ফুটবল চ্যাম্পিয়নশিপের ফাইনাল ম্যাচে কলম্বিয়াকে টাই ব্রেকারে পরাজিত করে টানা পঞ্চমবারের মতো শিরোপা জয়ের কীর্তি গড়েছে ব্রাজিল। কলম্বিয়ার বিপক্ষে এদিন উত্তেজনাপূর্ণ ম্যাচটি নির্ধারিত সময়ের খেলাতে 4-4 গোলে ড্র করেছিল ব্রাজিলের নারী ফুটবল দল। ম্যাচের শুরুতে 25তম মিনিটে পিছিয়ে পড়ার পর প্রথমার্ধে 45 মিনিট শেষে ইনজুরি টাইমের নবম মিনিটে অ্যাঞ্জেলিয়ার পেনাল্টি গোলে সমতায় ফিরেছিল ব্রাজিল। 1-1 গোলের সমতায় শেষ হয়েছে প্রথমার্ধের খেলা। পরে দ্বিতীয়ার্ধ ম্যাচের 69তম মিনিটে আত্মঘাতী গোলে পিছিয়ে পড়ে ব্রাজিল। পরে 80তম মিনিটে গেটেরিসের গোলে পুনরায় সমতায় ফিরে তারা। 88তম মিনিটে পুনরায় কলম্বিয়া এগিয়ে যাওয়ার পর ম্যাচের 96 ও 105তম মিনিটে 9 মিনিটের ব্যবধানে ব্রাজিলের ইতিহাসের সর্বকালের সেরা নারী ফুটবলার মাটার দুই গোল। 9 মিনিটের ব্যবধানে পরপর দুই গোল করে ব্রাজিলকে এগিয়ে নেন তিনি। পরে ম্যাচের 115তম মিনিটে কলম্বিয়া সমতায় ফিরে সান্তোসের গোলে। ম্যাচ গড়ায় টাই ব্রেকারে, আর সেখানে কলম্বিয়াকে 5-4 গোলে পরাজিত করে টুর্নামেন্টের নবম শিরোপা জিতেছে ব্রাজিল।